আলাইকুম দর্শক, আপনারা জানেন যে গতকালকে ঘটে গেল সেই বিরাট দুর্ঘটনা এবং ধরে গেল একজনের প্রাণ। দাঁড়ানো ছিল একটু ডলন তার কারণে। আর এটা আসলে দেখেন এই যে রাস্তার পাশে, এই যে রাস্তার পাশে আর যে অবস্থা, এখন কি ঘটনা ঘটলো প্রত্যক্ষদর্শী, তুমি সাইডে দাঁড়াও, তোমার বিপদ যাতে না ঘটুক।
ঘটনাটা হলো যে আমরা এই পাশে একটা খেলার মাঠ, খেলার মাঠে বসে আছি।
হ্যাঁ
এখন বসার পরে এমন বেগে আওয়াজ হইছে, মানে দুরুম করে একটা শব্দ হইছে।
হ্যাঁ
এবার আমরা ওই আওয়াজ শুনে আসলাম, আসার পর দেখলাম যে ওই যে মারা গেছে ও ওইখানে উবুর হয়ে পড়ে রয়েছে, আর ওর যে মা ও নিচেই পড়ে রয়েছে, এবং ওর যে ভাবি এই যে এইখানে পড়ে আছে।
হুম হুম এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আমার যা ধারণা, আমার যা সরজমিনে এসে আমি যা বুঝতে পারলাম, এটা হচ্ছে মূলত ওই যে পাকার মাথা যেখান থেকে রাস্তা শুরু হয়েছে ওইখান থেকে ও একটু রানিং গাড়ি আর কি, রানিংয়ে মানে রানিং করেছে, একটু জোরে চালাচ্ছে।
হুম হুম হুম
আমার মনে হয় ওর স্পিড ছিল 70 থেকে 75 বা 80 এরকম।
হুম
এখন ওর তো হেডলাইটই নাকি শুনলাম, পরে ওর বাসা থেকে শুনলাম যে হেডলাইটই নাকি ওর আলো নাই, তো ইন্ডিকেটার জ্বালায় আসতেছিল।
নাই।
তো আসার পরে এখন এইখান থেকে একটা ভ্যান ক্রস করতে গেছিলো এই পাশ থেকে, যে এইখান থেকে একটা ভ্যান গেছিলো, তো ও ভাবছে যে এইখানে বাউলি দিয়ে আস্তে বের হয়ে যাবে।
ওরে আল্লাহ রে। হুম
আসলে ওই গতিতেও বাউলি দিতে পারে নাই। মহিলা তো বসা ছিল দুই সাইডে এরকম ব্যালেন্স করে বসা ছিল মহিলারা, ওর মা এবং ভাবি বসেছিল। তা ওরা তো আসলে ব্যালেন্স করতে পারি নাই বলে ও একটু পাশ কাটিয়ে দিতে যায়, ওর গাড়ির প্রথম মাথা লাগে হচ্ছে এইখানে।
এই যে জায়গা।
হ্যাঁ, এইখানে লাগে। লাগার পর মাথার সবকিছু ভাঙিয়ে উল্টে যায় যখন ওর থুতমা বাড়ি খায় এইখানে, এরপরে গাড়ি আবার যে বাড়ি খায় এইখানে।
হুম ওই যে জায়গা
হ্যাঁ, ওইখানে বাড়ি খাওয়ার পরে ওর থুতমা এরম ভেঙে ভিতরে টাইপে গেছে, এবং ওর মা গুরুতর আহত হয়ে ওই ভিতরে পড়ে গেছে, এবং ওর ভাবি ওইখানে পড়ছে। ওরা পরে আমরা দৌড়ে আসার পরে দেখলাম যে আসলে ও মুমূর্ষু অবস্থায় আছে, মানে অজ্ঞান, সেন্সলেস। পরে ওরে আমরা ভ্যানে করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠাই দেওয়া হলো। এবার স্বাস্থ্য কমপ্লেক্স থেকে মৃত ঘোষণা করলো, এবং ওর মাকে এবং ওর যে ভাবি ছিল ওদেরকে পাঠানো হয়েছে
মৃত ঘোষণা।
খুলনা, খুলনা।
মনে হয় 250 বেডে। ওর মা আইসিইউতে আছে এবং ভাবিও আইসিইউতে আছে, দুজনে আর কি চিকিৎসারত অবস্থায় আছে।
তাদের অবস্থা কেমন এখন?
এখন ওর ভাবি মোটামুটি একটু সুস্থতার দিকে আগায় আসতেছে, এবং ওর মা মনে হয় আইসিইউতে আছে, কান থেকে রক্ত বেরোচ্ছে।
বাইশ
এখন জানি না উপরওয়ালা কি করতে পারে, এটা আমি সঠিক বলতে পারি না।
22 জন হয়তো।
আর এখন আমাদের যে অবস্থায় রাস্তা চলাচলে আসলে সবাই জোরে চালায়, আসলে জোরে চালাবেন না গাড়ি, খুব সেফ এবং হেলমেট পরে সবাই গাড়ি চালাবেন। আমার একটাই, এবং সতর্কভাবে গাড়ি চালাবেন।
সতর্ক বেশি।
আর আমি রাস্তার এবং
লাইট জ্বালাবে।
এই তুমি ছেড়ে দাঁড়াও খোকা।
এই রাস্তা এবং এই শহজানের যে লোকজন বা উপর যে কর্মস্থলের লোকজন, এদেরকে আমার একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে এই গাড়িগুলা যখন রাখবেন, একটু সুন্দরভাবে সেফলিভাবে একটু ফাঁকা জায়গায় রাখার চেষ্টা করবেন।
এই সাইডে।
কারণ দেখেন আজকে আমার ভাই মারা গেছে, কালকে আপনার ছেলে মারা যাবে, কালকে আপনার সন্তান মারা যাবে, এভাবে কত প্রাণ যাবে। এভাবে রাস্তায় যদি আমরা একটু অসাবধানতা অবলম্বন করি, এর ফলে আমাদের মৃত্যু অনিবার্য। এজন্য আমরা চাই যে একটু সুন্দরভাবে বিবেক বুদ্ধি দিয়ে গাড়িটা একটু চেপে একটু সাইডে রাখার চেষ্টা করলে মনে হয় ভালো হয়।
ভালো হয়,
এটা আমি না এবং আমার আশেপাশে যে আমজনতা আছে বা পাবলিক আছে, এনাদের সব রিকোয়েস্ট যে এই গাড়িটা, রোলার গাড়িটা একটু সাইডে রাখার জন্য আবেদন
সবাই বলবো আরো চাপিয়ে রাখা।
অনুরোধ করা যাচ্ছে।
অনুরোধ করা যাচ্ছে।
যাই হোক, আসলে যে সবাই দেখবেন অবশ্য হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল, তার আসলে কি কারণ ছিল উপর আল্লাহ ভালো জানে। আর তাছাড়া রাস্তার কিন্তু
অর্ধেকটা ডলন।
অর্ধেকটা জুড়েই ডলনটা আছে,
এটা রাত্রের বেলার ঘটনা, দিনের বেলা হলে আসলে
দেখা যায় না,
আর রাতের বেলায় যার কারণে
দেখা যায়।
কোনো লাইট নেই, কোনো কিছু নেই, দেখার কোনো ব্যবস্থা নেই।
সমস্যা, লাইট। সবাইকে ধন্যবাদ, ভালো লাগলে শেয়ার করবেন।
আরো সেই মোবাইলের আলো নাকি বাবি ধরে।
হয়।